বিশ্ব ভ্রাতৃত্ব দিবসে ধর্মনগর ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে রক্তদান শিবির। 22শে আগস্ট শুক্রবার বিশ্ব ভ্রাতৃত্ব দিবস উপলক্ষে প্রজাপতি ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ধর্মনগর শাখায় এক বিশাল রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এদিন দেশব্যাপী আয়োজিত এই মেগা রক্তদান কর্মসূচির মূল লক্ষ্য একটি নতুন Guinness world record স্থাপন করা। বৃহত্তম রক্তদান শিবিরের মাধ্যমে যেমন ইতিহাস রচনার উদ্যোগ নেওয়া হয়েছে, তেমনি মানব সেবার বার্তাও ছড়িয়ে দেওয়া হচ্ছে। বর্তমানে 137টি দেশে নৈতিক ও আধ্যাত্মিক সেবামূলক কাজ চালাচ্ছে এই সমাজ আধ্যাত্মিক সংগঠন। ইতিমধ্যেই তারা জাতিসংঘের সাতটি piece Messenger award অর্জন করেছে এবং ইউনিসেফ ও ইকোস সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে পরামর্শমূলক মর্যাদাপ্রাপ্ত। স্থানীয় শাখা সঞ্চালিকা বিকে মামনি বেহেনজি বলেন, সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণে এই উদ্যোগ সর্বাত্মক সফল হয়েছে। এদিনে রক্তদান শিবিরে বহু রক্তদাতা, স্বেচ্ছাসেবক এবং চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরা সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন। ত্রিপুরা ও বাংলাদেশ গুয়াহাটি সাব জোনের ইনচার্জ ব্রহ্মকুমারী জোনালী দেবী সকলকে আহ্বান জানিয়ে বলেন, মানবতার সেবায় এগিয়ে আসুন, এই জীবন রক্ষাকারী কর্মে অংশ নিয়ে ভ্রাতৃত্ব ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দিন। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
দেখতে পাচ্ছি প্রজাপিতা ব্রহ্মকুমারীতে রক্তদান শিবির, আমরা সেই শিবির সম্পর্কে একটু জানতে চাইবো আপনার কাছ থেকে।
আমাদের এই ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিশ্ব ভ্রাতৃত্ব বোধের যে নাকি mega blood donation camp শুরু হয়েছে, এটা আজ থেকে 25 তারিখ পর্যন্ত আমাদের ভারত তথা নেপাল মিলিয়ে এই অভিযান চলছে। রক্তদান শুধু শিবির হিসাবে রাখিনি, অভিযান হিসাবে নিয়েছি। আর এই শিবিরের এই অভিযানের মধ্যে দিয়ে আমরা 100 ঘন্টার মধ্যে 1 লাখ ইউনিট আমরা একত্রিত করার জন্য যাচ্ছি। আর রক্তদান মহান দান, এটাই শুধু নয়, সাথে আমরা জীবন দানও আমরা সবসময় জানি। সাথে আমরা একটা মেসেজ দিতে চাই ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় যে আমরা সবাই এক পরিবারের লোক, বিশ্ব বন্ধুত্ব ভাবনা, এক পরিবারের মেসেজ আমরা দিচ্ছি। আমরা সবাই সবাই জন্য জীবনের, আমরা এক পরিবারের আধারে জীবন দান দেওয়ার জন্য আমরা সংকল্পবদ্ধ হব। আর এই রক্তদানের মধ্যে দিয়ে সকল স্তরের লোককে আমরা আহ্বান জানিয়েছি। এখানে জাতি, ধর্ম, বর্ণ সকল স্তরকে, এখানে বিভিন্ন ক্লাব, অর্গানাইজেশন, বিভিন্ন ডিপার্টমেন্ট, বিভিন্ন এনজিওকে আমরা ইনভলভ করার জন্য আমরা চেষ্টা চালিয়েছি। আজকে ধর্মনগরে এই ছোট্ট শহরের মধ্যেও গিনেস বুকে নাম দর্জ করার জন্য আমরা এই ক্যাম্পিংটা করে যাচ্ছি। ত্রিপুরা রাজ্যের এটা প্রথম ক্যাম্পিং আজকে। আগামীতে আমাদের ক্যাম্পিং রয়েছে আরও তিনটি ক্যাম্পিং, আগরতলায় বিশালগড়, আমাদের রামনগর, উদয়পুর, বিভিন্ন জায়গায় রয়েছে। এই ক্যাম্পিংয়ের মধ্যে আমরা সবাইকে আহ্বান জানাই, আসুন রক্তদান করুন, অন্যর জীবন বাঁচান, আর নিজেকে একজন মহান কাজ করার জন্য অংশীদার হন।
আজকে কতজন এখানে যোগদান করেছেন?
আমাদের অলরেডি এখন 70 জন রেজিস্ট্রেশন করেছে। তার মধ্যে যারা শারীরিকভাবে সুস্থ থাকবে তারা অবশ্যই দেবে। আর অফলাইনেও অনেকজন এখন এসেছে। আর এখানে বিশেষ করে আমাদের অংশগ্রহণ করছে এনএসএস, এনসিসি ভলেন্টিয়াররা আসছে। আমরা বিভিন্ন ক্লাবেরও আমরা লোককে আহ্বান জানিয়েছি, যেমন আমাদের এখানে রোটারি ক্লাব আমাদেরকে খুব সুন্দরভাবে সহযোগ দিয়েছে। যারা ডোনার রয়েছে তাদেরকে একটু ফল মুখ মিষ্টি করার জন্য ওনারা আমাদের হাত বাড়িয়ে দিয়েছে। যেমন প্রেস ক্লাবগুলি আমাদের মিডিয়া কভার করার জন্য, রিপোর্ট পৌঁছানোর জন্য আমাদের হেল্প করে যাচ্ছে। সাথে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্ট, যেমন ফরেস্ট ডিপার্টমেন্ট তরফ থেকে আমাদেরকে মোমেন্টো ভেট করার জন্য হেল্প করেছে। এরকমভাবে অনেক সহযোগিতা, voluntary blood donor association Dharmanagar, ওনারা টিম সহ এসেছে। আর আমাদের ধর্মনগর যে ব্লাড ব্যাংক তথা মেডিকেল তরফ থেকে, সিএমওর তরফ থেকে ডক্টর ভাইরা, বিভিন্ন টেকনিশিয়ান সবাই এসে আমাদের হেল্প করেছে। আমরা এই দ্বিতীয়বার ধর্মনগরে, আর আজ আমি সংকল্প নিয়েছি সবার কাছে এই বার্তা পৌঁছে দেই যে আমরা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় আগামীতে এই blood donation camp আমরা করব। 22 আগস্টের দিনটি যেমন নির্ধারিত করেছে আমাদের দাদি প্রকাশমণি পুণ্যতিথি 25, যে নাকি 2025-এ পুণ্যতিথিতে, 18 পুণ্যতিথিতে গিনেস বুকে নাম দর্জ করার জন্য আমাদের যেমন আগরতলার যে মুখ্য প্রশাসিকা আমাদের বিকে কবিতা দিদি আজকে আমাদের মধ্যে নেই, ওনার উদ্যোগে আমরা খুব সময় প্রেরণা পেতাম। উনি blood donation camp, eye donate, body donate এই প্রোগ্রামগুলি করে থাকতেন। আমি সংকল্প নেই ওনার পুণ্যতিথিতেও আমরা এই blood donation camp আগামীতে করব, এই শুভ সংকল্প আমরা নিচ্ছি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি ধর্মনগর যে ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের মুখ্য প্রশাসিকা হিসেবে রয়েছি, বিকে মামনি।
ধন্যবাদ।